বেলাটাও ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি ভাইপো আলামিনের ঘেরে। একদম সেই সরিষা রোপণ করেছিল আরও কিছুদিন আগে, ঘেরটা সেচ দিয়ে শুকনো করার জন্য, ঘের প্রস্তুত করার জন্য। দেখুন পানি দিছে হালকা। ঘেরের নিচেই সারা সাইডে ঘেরের প্রত্যেকটা পাড়ের নিচে দিয়ে অনেক পরিমাণ সরিষা হয়েছিল, আমি দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম সরিষা কম। এর কারণ কি বিস্তারিত আমরা জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম আলামিন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ, সরিষা তো আমি প্রচুর পরিমাণে দেখিলাম, হ্যাঁ, যখন বুনিছ গাছ হয়েছে, ছোটো ছোটো ফুল ভরে গেছে, তা এখন দেখতেছি ফাঁকা ফাঁকা তোলার সময় কাহিনী কি মূলত?
হ্যাঁ, মূলত কাহিনী হচ্ছে এই সরিষা বোনার পরে অনেক ফুল হয়, এই ফুল মানুষ তুলে নিয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো আজকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি বলে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
এই সরিষা গরুরে খাওয়ানোর জন্যই বা ফুল টুল নিয়ে গেছে মানুষ, তার জন্যই হ্যাঁ ভাজি করে রান্না করে খায়, এই জন্যই নিয়ে গেছে।
ফুল ফুল তো রান্না করে খায় তাই তো, মাছ দিয়ে। হ্যাঁ,
এই জন্যই ফল আর কি কম হয়েছে অনেক গাছ।
তো মানুষ আসলে মানে তুমি টাকা দিয়ে সরিষা কিনে বা ঘের লিজ নিয়ে চাষ করিছো, আর মানুষ সেইগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে, না বলে নিয়ে গেছে।
না বলে একদম নিয়ে যাচ্ছে গাছ। আসলে এগুলো ঠিক না, মানুষ আসলে আগের মতো নেই, মানুষ খারাপ হয়ে গেছে, মানুষ সুযোগ পেলেই চুরি চামারি করে সব নিয়ে যাচ্ছে, তাই তো?
না, মানুষ আগের মতো নেই। হ্যাঁ
তো দর্শক, যেহেতু আমাদের বাংলাদেশ চোরের দেশ, আসলে চুরি তো থাকবেই, তাই না বাপ?
হ্যাঁ, চুরি থাকবে।
চুরি থাকবে। আর সরিষা, এটা কি রাই সরিষা?
এটা হচ্ছে হ্যাঁ রাই সরিষা।
রাই সরিষা, তাই তো?
হ্যাঁ
রাই সরিষা কিন্তু প্রচুর ফলন হইলো আমি দেখিলাম, হ্যাঁ, কিন্তু এই তোলার সময় দেখতেছি অল্প ফল। তো যাই হোক, মানুষের হেদায়েত হোক, আল্লাহ হেদায়েত দান করুক সকল মানুষকে। কারণ আমার কাছে হিসেবটা কি জানো বাপ, আমার কাছে হিসাব হচ্ছে তোমার সরিষা ফুল আমি খাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সালি পাওয়া যাবে।
তোমার কাছে আমি চাইয়ে খাবো, চালি পাওয়া যাবে, কিন্তু যদি তারপরে তুমি না দাও, তারপরেও চুরি করা যাবে না, তাই না?
তারপরে না না করে নিয়ে না। হ্যাঁ
তারপরেও অনেকে করলি মাইনে নিয়ে যায় নাকি, যে চাইছে দিইনি, রাগে রাগে নিয়ে গেল, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আগে তো তারা নিয়ে গেল।
কিন্তু না বলে সেই সরিষার ফুলগুলো এবং গাছ কাটে গরুরে খাওয়ানো, একজন মানে টাকা খরচ করে আবাদ করেছে, তার সব শেষ করে দিল, এটা মানুষের ঠিক না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের জ্ঞান আসুক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, এই দোয়া কামনা করি আমরা। তো সরিষা কতগুলো হতে পারে আনুমানিক?
ফুল টুল যদি না তুলতো তাহলে তো আছে পাঁচ মণ সরিষা হতো।
হুম হুম, পাঁচ মন। আর এখন হবে না কয় মন? দুই মন হবে?
ওই মন দুই আড়াই হয় নাই, অর্ধেক আর কি।
অর্ধেক হবে ওই তো।
হ্যাঁ,
আসলেই প্রচুর সরিষা ফুল নিয়ে গেছে এবং গাছ কেটে নিয়ে গেছে, আমি নিজেই দেখেছি। তো সেই জন্যই বলতেছি যে মানুষের আল্লাহ হেদায়েত দিক। তো দর্শক, আমরা দেখাচ্ছিলাম বাইফো আলামিনের সরিষা চাষ পদ্ধতি। আসলে ঘেরের নিচে দিয়ে
ঝালি দিয়ে
চাষ করেছিল সরিষা প্রচুর পরিমাণে, আবার ভিতরে শাক ছিল, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, গিয়ে কাঞ্চন শাক, অন্যান্য শাক অনেক এই খাতে দিয়ে দিছে ফ্রি, অনেক মানুষ নিয়ে খাইছে এই জায়গাতে আমি দেখেছি। তো তারপরে মানুষের আসলে গিলে নাই, গিলে মানে কি বাপ?
দিলে মানে লজ্জা বলতে হয়।
লজ্জা নাই, তাই তো? লজ্জা নাই, মানুষরে ফ্রি শাক দেছে, লাল শাক, পালং শাক, ধনে শাক, ঘি কাঞ্চন শাক বইলে আসা হয়েছে, তাই তো?
বাড়ি গিয়ে গিয়ে বইলা বলা বইলে আসা হয়েছে যে যার যেরকম শাক লাগবে।
যে এই শাক খাওয়ার খাওয়ার জন্য লাগলে নিয়ে যাও।
হয়।
তো তারপরে মানুষ এই সরিষার ফুলগুলো এবং গাছগুলো কেটে নিয়ে গেল, দুঃখজনক। তো যারা আমাদের চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন ভিডিওটি কেমন লাগলো। আর আমাদের ঠিকানা পরিশেষে বলে দেয় যে যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড ধুলগ্রাম। আমাদের ধুলগ্রামে ভাইপো আলামিন এই সরিষা চাষ করেছিল। তা দুঃখের কথা আসলে আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেই প্রত্যাশায় আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও এই কথা হবে ইনশাল্লাহ। আর প্রতিবেশীর সঙ্গে সবসময় ভালো ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।